সওয়াব পৌঁছাও। আল্লাহ দয়া করে সওয়াব পৌঁছাও। বাংলা ভারতের লক্ষ লক্ষ জাকার ভাই বোনদের কলিজা টুকরা হৃদয়ের ধন ইহত রব্বুল আলামিনের বান্ধব গাউসুল আজম খাজা বাবা শাহ শম্ভু যে বাবা তার মুরিদকে কখনো ভুলে থাকে না। আল্লাহ আমার সেই দয়াল দরদি বাবাদের রমজানকে হাতে নজর পৌঁছাও আল্লাহ। বাবাদের সহধর্মিনী আমাদের মহান দরদি পীর আম্মা আমাদের পাক মাদারে হাতে নজর পৌঁছাও আল্লাহ। বাবাদের মাসুক আল্লাহ বিশ্ব শান্তির মহাসাধক আর বেগামের মুর্শিদের কামেল হুমায়ুন হুমায়ুন দিন দুনিয়ার কহে ফয়েজের গঞ্জ গাউসুল আজম খাজা হুজুর শাহ এনায়েতপুরি রহমাতুল্লাহ হুজুর পাকের পাক মাজারে সব হুজুর পৌঁছাও। তেনার ওলিদার মাঝে যাই তেনার কেশাক বাদরি সাহেব দাদা সাহেব দাদি তেনার বিবি সাহাবাই পূর্ব বড় তেনার বলতে যত ওলি আল্লাহ ঘোষ হুজুর যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরের সওয়াব হুজুর পৌঁছাও। তেনার মাসুক হযরত শাহ সৈয়দ ওয়াজাদ মেহেদি রহমাতুল্লাহ আলাইহি ফতেহ আলী ওয়াইসি হুজুর রাসূলের মারহাবাতুল্লাহ কুতুবুল আকতাব হযরত জোহরা খাতুন কুরে রহমাতুল্লাহ আলাইহা তেনার কলিজা টুকরা কাজা হাসান রহমাতুল্লাহ আলাইহি হাজী গাজী মোহাম্মদ সৈয়দ আহমদ রহমাতুল্লাহ আলাইহি ভারত বাবা জিন্দেগি শাহ জালাল শাহ পরাণ শাহ কামাল শাহ সুলতান শাহ জামাল তিনশত ষাট জন আউলিয়া বড় ইমাম তিনি যেখানে ঘুমাইতেছেন সকলের হুজুরের সওয়াব পৌঁছাও। ইমাম তরিকতগণ আকাবারে আউলিয়াগণ যেখানে শুয়ে আছেন সকলের হুজুরের সওয়াব পৌঁছাও। আল্লাহ বাবা আদরে জামাতা ইঞ্জিনিয়ার আব্দুল সত্তার খলিফা মুজাদ্দিদি সাহেব মরহুমা বাকরা বৌমা মরহুমা বাকরা বাগা সুলতানা শেখ বৌমা বাবাদের আহলে বাইত আহলে পীর আমাদের আপনজন যারা কবর দেশে আছেন সকলের হুজুরের সওয়াব পৌঁছাও। আল্লাহ দয়া করে সওয়াব হুজুর পৌঁছাও। এনায়েতপুরি শম্ভুগঞ্জি যত মহব্বতের মুরিদ।
আমার প্রাণের জাকের ভাই জাকের পীর ভাই পীর বিশ্বনাথ জীবন ভর গোলামি করে ভুল করা আশা লইয়া কবর দেশের বিশেষ আমার প্রত্যেকটা ভাই বোনদের রুহ মুবারক হাতে পৌঁছাও, কবরগুলিকে রাজুল জান্নাত বেহেশতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা মাহারা বাবা হারার দল হাত রাখছি বাড়াইয়া, আমাদের মহব্বতের আব্বা আম্মা দাদা দাদি নানা দাদি খালা খালু শাশুড়ি শাশুড়ি হকদার পাওনাদার প্রতিবেশী গ্রামবাসী তামাম জাহানের মমিন মুসলমান নারী যারা কবর দেশে আছেন সকলের হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। বিতরিত হই আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, হামাসের জয় দাও, হামাসের বিজয় দাও, ইরান আল্লাহ তুমি হেফাজত করো গো আল্লাহ। বাংলাদেশ শান্তি সমৃদ্ধি শীতলতা দান করো। ইয়া রাব্বুল আলামিন, কাজ করে মরহুম মগফুর হিরণপুরের সাবির মাস্টার সাহেবের রূহ মোবারক আল্লাহ হাতের নজর পৌঁছা দাও। ওনার সহধর্মিণী আপন যারা কবরে আছেন সকলের রূহ মোবারক হাতে পৌঁছাও। আল্লাহ কালকে জামালপুরের মরহুম সাহান পাক আজকে দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হয়েছিল আল্লাহ, সে রাস্তায় তিনি বাড়ি দিনের বাড়ি ছেড়ে বিদায় নিয়েছে আল্লাহ। মরহুম সাহান ভাই রূহ মোবারক আল্লাহ হাতের নজর পৌঁছা দাও। আমার ভাইয়ের জীবন যৌবনের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। মরহুমা রুকিয়া বেগমের রূহ মোবারক আল্লাহ হাতের নজর পৌঁছা দাও। মরহুমা শাহিন আক্তার মারিয়ার রূহ মোবারক হাতের নজর পৌঁছা দাও। আল্লাহ নয়নের আম্মা জগতে বেঁচে নয়, নয়নের আম্মার রূহ মুবারক হাতের নজর পৌঁছা দাও। আশরাফ ভাই দোয়া চাইছে সুস্থ করো, কামেল শিবা খায় দান করো। আল্লাহ কামাল মিয়া দোয়া চাইছে আল্লাহ বিদেশে যাবে, তাকে আল্লাহ কাম বিদেশে যাওয়ার রাস্তা সহজ করে দাও। চাকরির মধ্যে হালাল দিকের ফয়সালা করে দাও। প্রতি বাঁকা করে আল্লাহ তুমি নেক হায়াত দান সুস্থতা দান করো। ইয়া রাব্বুল আলামিন, কাফের তোমার কুদরতের পায়ে বিনা বলি মাবুদ মহামান্য প্রতিবেশী হুজুর পাক আল্লাহ তুমি সুস্থ ধরনের নেক হায়াত দান করো। বাবা জানকে সুস্থ দান করো, হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ মহামান্য প্রতিবেশী হুজুর পাক আল্লাহ মহামান্য সুদাবু মা সালিকিন বাবা সকলকে সুস্থ ধরনের সম্মানিত আল্লাহ তুমি নেক হায়াত দান করো। মহামান্য হুজুর পাক ছোট বৌমা আল্লাহ বড় সাহায্য ছোট সাহায্য সকল আল্লাহ তুমি সুস্থ ধরনের সকল নেক হায়াত দান করো। কামেল শিফা কায়েম সমাধান করো। আল্লাহ মোহাম্মদ রানী সাহেব যদি কাল জাহান মা ইঞ্জিনিয়ার।
দুনিয়ার তোমার সত্তা মহিলা সুস্থ হাত বাবা আপনার সকলকে আল্লাহ সুস্থ দরকার সম্মুখীন হায়াত করো। নুরানি সাহেব দিকে আল্লাহ হুমায়রা সাউদা মা আলম দুলামা আদনান বাবা ইলেসা মামুনি জামাতা বাবু সকলকে আল্লাহ তুমি সুস্থ দরকার সম্মুখীন হায়াত করো। আল্লাহ কাজ করে এনায়েত করে মজলিসে হুজুর পাক আল্লাহ তুমি সুস্থতা দান করে হায়াত করো। এনায়েত করে সম্পূর্ণ নিরাপদ যিনি যেখানে রয়েছেন সকলকে সুস্থ দরকার সম্মুখীন হায়াত করো। ইয়া রাব্বুল আলামিন প্রত্যেকটা কাদম খাদেমা জাকের ভাই বোন তাদের ছেলে মেয়ে আমাদের ছেলে মেয়ে সহ সকলকে তাজকিয়া তারা কি রুকি মুনকার ইমানে কামেল তকদিরকে বন্ধ করে দাও। মাবুদ কত ভাইরা কত বোনেরা হাত রাখছে আল্লাহ তোমার বন্ধু রাখি আমাদের প্রত্যেকটা ভাই বোনদের জীবন যৌবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ উরস পাকের প্রত্যেকটা সেক্টরে কর্মী ভাইরা খাদেমারা কর্ম করতে কাজ করতেছে আল্লাহ প্রত্যেকটা খেদমতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করেন, তাদেরকে নেক হায়াত দান করে দাও। তরিকতের নূর তাদের কালবে ফায়দা করে দাও। কত ভাই বোনেরা আসতে আল্লাহ রাস্তাঘাট নিরাপদ হয়ে ফিরে দেওয়া সহি সালামত তোমার বন্ধুর দরবারে পৌঁছে দিও। ইয়া রাব্বুল আলামিন তোমার কুদরতের পায়ে তুলিয়া বলি প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিও আল্লাহ, পরহেজগার মুত্তাকি কুরআন পড়নেওয়ালা বানাইয়া দিও। ইয়া রাব্বুল আলামিন পুরুষের শাইখানকে আল্লাহ তুমি কবুল করো। পুরুষ পাকে কানা করস হইতেছে আল্লাহ কানা করসকে কবুল মঞ্জুর করে দাও। ইয়া রাব্বুল আলামিন আমাদের চাওয়া না চাওয়া বলা না বলা সকল দরখাস্তগুলি তোমার বন্ধুর কাছে কবুল মঞ্জুর করো। শেষ নিঃশ্বাসের সময় সকলের জবানিতে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, মাগরিব নামাজের বাদ তওবা কবুলিয়তের ফয়সালা হয়। সকলে তওবা কবুলিয়তের ফয়জ কালমা মহব্বত দিয়ে সাহায্যের জন্য একটি সময়ের জন্য আপন আপন চোখ বন্ধ করে কিসের জন্য দেন দিলের দেওয়ার জন্য যে দিলে কোনায় কিনারা আল্লাহ তাদের মহাসমুদ্র। তাই মহামান্য গদিন হুজুর ইসলামী মহামান্য হুজুর ইসলামী বাবা জানের কদম মোবারক ধরে হাত ধরে ধরে কান্দে কান্দে বলে বাবা জান ওগো কান্দালে গো বাবা, বাবা তুমি দেখো না তোমার পাখি মুরিদেরা কান্দে গো তোমার কদম পাশে বইসা গো। বাবা তুমি দেখো না চাহিয়া। বাবা দিনের পাক দিনের না পাক দিন দিনের গুলো দৌড় গল্প শাহ এনায়েত করে এনায়েত হুজুর পাকের পাক দিলের সঙ্গে না পাক দিন করে ফিরে দিকে ইমাম মুজাদ্দিদ হুজুর পাকের পাক দিলের সঙ্গে না পাক দিন সুন্দর হুজুর মুর্শিদ কেরামের পাক দিলের সঙ্গে না পাক দিন করে দিলের গুলো দৌড়ানো আরাফার ময়দানে দেখেন আদম আলাইহিস সালাম তওবা করেছেন, হুজুর আপনি তওবার মুকাম হাসিল করেন, আমাদেরকে তওবার মুকাম হাসিল করার জন্য দায় করো যারা পাক দিলের সঙ্গে না পাক দিন করে দিলের গুলো দৌড়ানো সোনার মদিনা যারা আশেকের বাবা নবী মায়ের নবীর মদিনা যাবেন, নবীর আশেক নবীর আশেক সাহাবাদের আশায় মায়ের নবীকে আমরা করে না ঘরে। মৌলাকে রাজি করার জন্য, খুশি করার জন্য মৌলাকে প্রাণ করে রাখো। মিঠা মোদের বড়
আমার বাবাদের পাক দলের নরমরক মহামান্য হুজুর পাকের উসিলায়, মহামান্য হুজুর পাকের উসিলায় আপনার আমাদের করে করে গুনাহ গুনাহ মরিসা তৈরিদের বাধা দৌলা দুশমন মানুষ সাথে দিন সাথে ভবিষ্যতে নফস সাথে কান্না শয়তান সমস্ত শয়তানের দুকারে গুনাহ জাহির বাতিন সাগিরা কাবীরা শিরিক জনতা সান্তু হইতে পাতা পর্যন্ত যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি তওবা করে যে গুনাহ মাফ হইতেছে, দিল পরিষ্কার সুন্দর নুরানি হইতেছে। ওই সামনে কি সুন্দর আনোয়ারে ইকরা এলাহিয়ার ফায়াজ জারি হইতেছে। আল্লাহ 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 আল্লাহ।
দূরে যাইত সকল মায়া গো। মাথা যদি পদ ছায়া দূরে যাইত সকল মায়া গো। আমি পাপি পাব মুক্তি, আমি পাপি পাব মুক্তি দয়াতে তোমার। আমি আমরা বাবা কই গেলা গো দুষে আমি সদাই মুছি নয়নের পানি গো। কই গেলা গো দুষে আমি সদাই মুছি নয়নের পানি গো। আমায় ছেড়ে দিয়া তুমি, আমায় ছেড়ে দিয়া তুমি হইয়া গেলা বাবা আজকে কি কাল আসবেন? আমি বসে বসে দিন গনি, আজকে কি কাল আসবেন? আমি বসে বসে দিন গনি গো। মালা গেথে রেখেছি বাবা, মালা গেথে রেখেছি বাবা, দিবা চরণ তোমার। আমি বাবা তুমি বাবা নায়াসি।
যাবি দিব তোমার বাবা তুমি বাবা তুমি না বুঝিলাম না তোমার দ্বারা গো, অধীনের বুদ্ধি হারা, বুঝিলাম না তোমার দ্বারা গো, দয়া করে রাইখো বাবা, দয়া করে রাইখো বাবা, সরা তোমার পৃথিবী হলে পারব না গো, পৃথিবী হলে পারব না গো, পৃথিবী হলে পারব না গো, আর আমরা কাজা বিনে পারব না গো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।